কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মাখলুক, বহু মাখলুক সৃষ্টি করেছি। প্রাণী জগতের মধ্যে অনেক প্রাণী আছে, যত প্রাণী আছে, যত জীব জানোয়ার আছে, সমস্ত জীব জানোয়ারের মধ্য থেকে শুধুমাত্র দুই ধরনের মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসান জাতি, আদম সন্তান এবং জিন সন্তান যারা আছে, এই দুই জাতের মাখলুকের উপরে আমার ইবাদতের বাধ্যবাধকতা রয়েছে। আমি এদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি, দুনিয়াতে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য। আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আমি আল্লাহর একত্ববাদের আওয়াজকে বুলন্দ করবে, উঁচা করবে। এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহর সাথে আর কাউকে শরীক করবে না। দুনিয়ার যত আসবাব আছে, সামান আছে, এই সমস্ত সামানকে পিছনে ফেলে আমি আল্লাহ তাআলার অনুগামী অনুসারী হইয়া যে জান্নাত থেকে তারা দুনিয়াতে গেছে ওই জান্নাতে পুনরায় ফিরে আসবে। এই জন্যই এই দুনিয়াতে মানুষ আবাদের ইচ্ছা আল্লাহ তাআলা করছে। সকল নবী পয়গম্বরগণ দুনিয়াতে এসে এই ঘোষণাই করেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মানুষ সকল, তোমরা সবাই বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথার ঘোষণা দাও। এই কথার ঘোষণা দেওয়া এটাই হলো একত্ববাদের উপর বিশ্বাস। আমি এক আল্লাহকে মানি, এক আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ ছাড়া আর কাউকে মানি না। আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, এটার অর্থ কি? এটার অর্থ হলো আমি উপাস্য রূপে, আমি মাবুদ রূপে এক আল্লাহ ছাড়া আর কাউকে আমি মানি না।
এই জন্য বুজুর্গানে দিনে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আই লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নেই, একমাত্র মাবুদ তো আমার আল্লাহ। আমি দাসত্ব করব, আমার থেকে দাসত্ব পাওয়ার একমাত্র যোগ্য একজনই, তিনি হলেন আল্লাহ। কোন পীর আমার সেজদা পাওয়ার যোগ্য না, কোন কবর কোন মাজার আমার সেজদা পাওয়ার যোগ্য না, কোন বট গাছ, কোন শিমল গাছ, কোন মাখলুক, কোন জীব জানোয়ার আমার সেজদা পাওয়ার যোগ্য না। এই যে আমার দামি কপাল, যে খালেক যে সৃষ্টিকর্তা সৃজন করলো, ওই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শুধু এই দামি কপালটা ঝুঁকাইয়া দেওয়ার নিয়ম আছে। এই দামি কপাল তার সামনে ছাড়া আর কারোর সামনে ঝুঁকানো জায়েজ নাই। ওই আল্লাহ ছাড়া আর কারো সামনে এই মাথা এই কপাল ঝুঁকাইলে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহ লিখে দেয়। দুই কাঁধে দুই ফেরেশতা, এই বাম কাঁধের ফেরেশতা সাথে সাথে শিরিকের গুনাহ লিখে ফেলে। মানুষ আজ আজ কি বুঝে, ওই যে বাবা বানাইছে কাবা, ওই কাবা বানাইয়া বাবারে করে সেজদা, বাবারে সেজদা করলে সব হাজত পুরা হইয়া যাইব। বাবার কাছে গিয়া গুড়গুড় গুড়গুড় করলে সকল হাজত পুরা হইয়া যাইব। বাবা যদি এত হাজত পুরা করার ক্ষমতা রাখে, তো বাবা কেন মানুষের সাহায্য, মানুষের হাদিয়া, মানুষের দান চাল, মানুষের গরু, মানুষের ছাগল, মানুষের মুরগি, মানুষের টাকা পয়সার মুখাপেক্ষী কেন সে? এত দাতা, এত দেনেওয়ালা ক্ষমতা তার, তাহলে সে কেন গরিব? সে তো ইচ্ছা করলেই ধনী হইতে পারে, সে এমন ধনী হইতে পারে তার ভক্তবৃন্দদেরকে বলতে পারে, ওরে আমার ভক্ত রে, আয় আয়, তোর বাড়িতে আগুন জ্বলে না, তোর চুলায় আগুন জ্বলে না, তুই দুই দিনের অনাহার, ওই ভক্ত তোর তরে আমি আমার ব্যাংকে কোটি কোটি, আমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আছে, তোরে এক কোটি এক লাখ দিয়ে দিলাম। এমন পীর, এমন বাবা আজ তো আজ পর্যন্ত কোথাও দেখলাম না। এই বাবা সব দিতে পারে, অথচ বাবা নিজের তলায়।